Hello guys, welcome back to my channel. সাতটা এখন ঘড়িতে বেজে গেছে পুরো সাতটা পঁয়তাল্লিশ। আমরা এখন বেরোচ্ছি। আর হঠাৎ করে একটা প্ল্যান হলো, মানে ট্যুর প্ল্যান, দুজনেরই প্ল্যান হলো। তো কোথায় যাচ্ছি সেটা তো অবশ্যই বলবো। তো এখন ফাটাফাট প্যাকিং করে রেডি হয়ে যাই আর বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি, কারণ আমাদের মেছেদা থেকে ট্রেন রয়েছে আটটা কুড়ি এবং আমাদের হাওড়া থেকে ট্রেন রয়েছে সাড়ে এগারোটা বা পৌনে বারোটা এরকম হবে। তো চলো এখন তাহলে রেডি হই আর বেরিয়ে তোমাদের সাথে স্টেশনে গিয়ে একদম কথা বলছি। ফাইনালি এখন মেছেদা স্টেশনে, আর ঘড়িতে বেজে গেছে এখন আটটা কুড়ি। বাট মেছেদা স্টেশনটা এই মানে এত রাতে প্রথম দেখছি, তো বেশ ফাঁকা ফাঁকা লাগছে। আমাদের ট্রেনটা রয়েছে, অ্যানাউন্সমেন্ট এখনো হয়নি, তো ট্রেনটা আসুক, ট্রেনে আসার এখন অপেক্ষায়। ফাইনালি এখন দশটা চল্লিশ, আর এইমাত্র হাওড়াতে পৌঁছালাম। কিন্তু এসে দেখলাম আমাদের ট্রেনের টাইমটা রিশিডিউল হয়েছে, তো অনেকটাই টাইম পিছিয়েছে। তো এখন শুধু ট্রেন আসার অপেক্ষা, আর প্রচণ্ড খিদে পাচ্ছে, তো এসেই এখন নিয়ে নিয়েছি মিয়া মোড় থেকে একটা চিকেন ইন্টারনেট। আমার
বাড়ির খাওয়ার যা এনেছিলাম সেটা খাওয়া শেষ, টুকিটাকি বাইরের খাবার খেলাম। এখন শুধু টাইম কাউন্ট শুরু করছি কখন ট্রেনের টাইমটা অ্যানাউন্সমেন্ট হবে, কারণ লাইনেরও কাজ হচ্ছিল, ট্রেনেরও কাজ হচ্ছিল, তাই ট্রেনটা লেট করছে। এখানে ওয়েট করতে করতে আমার পেছনের লোকটাকে আমার একটু সন্দেহ লাগছিল, কারণ এগুলোই ছিনতাই হয়। একজনের মানে একজন এখানে বসেছিল, তার ব্যাগের কাছ থেকে অনেকক্ষণ বসে বসে তারপর সে বাধ্য উঠে গেল, এ দেখলাম শুয়ে গেছে। তো চলো হঠাৎ করে দেখলাম যে ট্রেনের টাইমটা দিয়েছে। আর এই যে দেখো আমার কর্তা তো অলরেডি বেশ ঘুম দিল। ট্রেন এলো চারটায়, যেটা টাইম ছিল সাড়ে এগারোটা, তো কিছু করার নেই। ফাইনালি ট্রেনে ছেড়েও দিয়েছে। আর দেখো এখন ঘড়িতে বেজে গেছে সাড়ে দশটা বা এগারোটা হবে। ঘুম থেকে উঠে তোমাদের সামনে এই সুন্দর একটা ট্রেনের বাইরের দৃশ্য শেয়ার করলাম। এখন আমি উঠেছি, আমাকে তো অনেক ডেকে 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 উঠলাম। এখন আমি একটু ব্রাশ করব, কারণ অলরেডি সকাল থেকে আমার কিছুই খাওয়া হয়নি। আর ও অনেকক্ষণ আগে উঠে গেছে, ব্রাশ করে নিয়েছে, খাওয়াও হয়ে গেছে সেটা আমাকে বলছে। তো চলো ফাইনালি বাড়ি থেকে টুকিটাকি খাবার নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে এখন ব্রেকফাস্টটা কমপ্লিট করি। আর আমাদের ট্রেনটা খুব তাড়াতাড়ি করে আমাদেরকে পৌঁছে দিক।
ফাইনালি এখন নামলাম, আর এখন রয়েছে নিউ জলপাইগুড়ি স্টেশনে। ঘড়িতে আমরা নেমে গেছি সাড়ে তিনটে, বাট আমাদের গাড়ি টাড়ি বুক করতে করতে এখন ঘড়ির কাঁটা প্রায় চারটে পাঁচ হয়ে গেছে। আর এখন প্রচণ্ড খিদে পাচ্ছে, একটু কিছু খাবো, খাওয়ার পর উদ্দেশ্য দেবো দার্জিলিংয়ের উদ্দেশ্যে। এখন একটু খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
খাওয়া দাওয়া ডান। এখন আমাদের গাড়ি ছাড়তে ছাড়তে প্রায় টাইম বেজে গেছিল সাড়ে চারটে। তো তোমরা শুনে নাও এখানকার যাতায়াতের ব্যবস্থা কেমন রয়েছে এবং ভাড়াগুলো কেমন পড়ে। আমরা একটা শেয়ারিং কার নিয়েছিলাম, তো সেখানে আমাদের পার হেড তিনশো করে পড়েছিল, কিন্তু এটা অনেক সময় দেড়শো বা দুশোতেও হয়। যদি তোমরা এনজিপিতে এগারোটা বারোটার মধ্যে পৌঁছে যাও রেটটা একটু কম, যদি বিকেল টাইমে আসো রেট কিন্তু বেশি হবে। এছাড়া তোমরা বাসেও ট্রাভেল করতে পারো এবং পার্সোনাল গাড়িও নিতে পারো। সেক্ষেত্রে বাসে প্রাইসটা কম হবে এবং পার্সোনাল গাড়িতে দুই থেকে তিন হাজার হবে। এই প্রাইসটা কিন্তু ভ্যারি করে সিজনাল এবং অফ সিজন ব্যাপারে। অফ সিজন ধরুন না কারণ এই বর্ষাকাল এবং দুর্গাপুজোর আগে এটা অনেক কিছুরই প্রাইস কম হয়, ট্রাভেলিং প্রাইস কম, হোটেল রেট কম হয়, কারণ এই সময় যাত্রীরা একটু কম যায়। আর সিজন মানে মে, জুন, জুলাই, এটাই হচ্ছে সিজন।
হ্যালো গাইজ, তোমরা দেখলে যে আমরা নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে বেরিয়ে গেছি এবং বেরিয়ে যাওয়ার পর আমরা একটা শেয়ারিং গাড়ি বুক করেছিলাম। আমরা এখন এই দোকানটাতে দাঁড়িয়েছি। তো ড্রাইভার দাদা বললেন যে এখানে কেউ যদি ওয়াশরুমে যেতে চাও যেতে পারো, কারণ এরপরে আমরা যত পাহাড়ে উঠবো হয়তো আর পাবো না। তাই আমরা এখানে দাঁড়িয়ে একটু টি ব্রেক নিচ্ছি, কেউ যদি ওয়াশরুমে যেতে চায় ওয়াশরুম করে নেবে, তারপরে একদম ফাইনালি দার্জিলিং উদ্দেশ্যে রওনা দেবো। দুজনে এত মানে পুরো ক্লান্ত হয়ে গেছে, আর তাই জন্য এখন চা তো দুজনে খুব একটা পছন্দ করি না, কিন্তু কিন্তু এখনই ওয়েদারটা হঠাৎ করে চেঞ্জ হয়ে গেছে। মানে এরপর যত পাহাড়ে উঠবো ঠান্ডা তো অবশ্যই আসবে, আর অবশ্যই তখন চা কফি তো খাবো। এখন আপাতত ফুটিটা এনজয় করি। আর তোমাদের সাথে এখানে একটা ছোট্ট সাইট সিন আমি দেখতে পাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি, চলো। এই দেখো, এটা পাহাড়ে পাহাড়ে উঁচু, ওই একদম উঁচু, হয়তো ক্যামেরার কারণ অলরেডি একটু ফগি ফগি ওয়েদার হয়ে গেছে, কারণ বিকেল এখন প্রায় ছটা বাজতে যায়। যদি এটা বর্ষাকাল হতো না, পুরো এই ধার দিয়ে ঝিরঝির ঝিরঝির করে জল পড়তো, বেশ সুন্দর লাগতো দেখতে। এবারে আমাদের ট্রিপটা আমরা একদম কম প্রাইসে করছি এবং প্রত্যেকটা হোটেলের প্রাইস, প্রত্যেকটা ট্রাভেলিং প্রাইস সব কিছু তোমাদের সাথে ইন ডিটেলসে আমি শেয়ার করব। যদি ভালো লাগে কী করতে হবে, ভিডিওটা please do like, share and subscribe করতে হবে, আর খুব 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 শেয়ার করতে হবে।
তো ফাইনালি দার্জিলিংয়ের সুন্দর সুন্দর সাইট সিনগুলো দেখতে দেখতে পৌঁছে গেছি দার্জিলিংয়ে। এখন ঘড়িতে বেজে গেছে কি কত বলো তো, আটটা বেজে গেছে। আর এখানে খাওয়ার মানে মার্কেটটা নটার মধ্যে ক্লোজ হয়ে যায়, তো আমাদেরকে এখন ডিনারটা তাড়াতাড়ি করে কমপ্লিট করতে হবে। তো চলো আমরা ডিনারটা কমপ্লিট করে আসি, আর তোমরা সেই ফাঁকে আমাদের রুম ট্যুরটা দেখে নাও। বাইরে কিন্তু ভালোই ঠান্ডা আছে। এখন ভাবছি যে আমাদের ওই দিকের ওয়েদারটা যেখানে চুয়াল্লিশ ছেচল্লিশ ছিল, সেখানে ওয়েদারটা রিলেট করতে পারছি যে কতটা দুটো ওয়েদারের মধ্যে ডিফারেন্স থাকে। সত্যি খুব ঠান্ডা লাগছে।
ওটাকে কি বলে, কি bus stand, Tenzing Norgay bus stand না কি বলে, ওই একদম এ থেকে মানে স্টেশনের গায়ে আর
ছোট এরকম স্টেশনের থেকে তিরিশ টাকা নেয়।
আমাদের সাথে নতুন নতুন আমাদের ভ্রমণ যাত্রী, নতুন ভ্রমণ যাত্রীর সাথে তোমাদেরকে আলাপ করাই।
না, এনজিপি থেকে তিরিশ টাকা দিয়ে শিলিগুড়ি, শিলিগুড়ি।
ভ্রমণের পথেই আলাপ হলো, এবং বাকি যে আমরা এক দুদিন থাকবো, তো আশা করছি এক দুদিন আমাদের সাথেই ঘোরা হবে। নামটা নামটা কি তোর?
সৌরভ চক্রবর্তী।
সৌরভ চক্রবর্তী। ও এবছর এইচএস দিয়েছে, ওর রেজাল্ট হবে চার তারিখ এইচএসের, আর ও তখন ঘুরবে, হ্যাঁ বাড়ি গিয়ে রেজাল্ট দেখবে। এটাও একটা কনফিডেন্স থাকা দরকার যে হ্যাঁ রেজাল্ট আমার ভালো হবে, সেটা আমি একদম কনফার্ম, বাট আমি এখন ঘুরে যাই বিন্দাস।
দার্জিলিং এসে প্রথম চায়ের কাপে চুমুক দিলাম, অনুভূতিটা কিন্তু সত্যিই খুব সুন্দর। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, দার্জিলিংয়ে বসে চায়ে চুমুক দেওয়া ফিলিংসটাই কিন্তু আলাদা। অ্যাকচুয়ালি হোটেল টোটেল অনেক কিছু মানে খুঁজে আমরা ফাইনালি এটা দেখতে পেলাম। নিয়েছিলাম একটা পনিরের তরকারি এবং মাশরুমের তরকারির সাথে রুটি, সেই দিয়ে খুব তাড়াতাড়ি ডিনারটা কমপ্লিট করে নিলাম। তো নেক্সট ভিডিও তো অবশ্যই আসবে। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর হোটেলের খাবার দাবার কিন্তু খুব একটা পছন্দ হয়নি, প্রাইস অনুযায়ী কোয়ান্টিটিটা কিন্তু অনেকটাই কম ছিল। এর থেকে স্ট্রিট ফুড রয়েছে, তোমরা যদি দার্জিলিংয়ে যাও আমি পার্সোনালি প্রেফার করব স্ট্রিট ফুড খেতে।
খাওয়া দাওয়া কমপ্লিট, দাঁড়িয়ে রয়েছে এখন ব্যালকানিতে। ব্যালকানি থেকে মানে পাহাড়টা এত সুন্দর লাগছে, মানে তোমাদেরকে আমি দেখাতে পারবো না মনে হচ্ছে, তবু একটু ঘুরছি।
পুরো পাহাড়টা মানে ছোট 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 লাইট জ্বলছে প্রতিটা বাড়িতে, মনে হচ্ছে যেন টুলি বাল্ব দিয়ে পাহাড়টা সেজে উঠেছে। আর বাইরে না প্রচণ্ড ঠান্ডা, সত্যি বলছি, মানে চুয়াল্লিশ ছেচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি কাটিয়ে এসেছি, তারপর এখানে এই ঠান্ডাটা না সত্যি মানে ভাবছি যে ভীষণই ঠান্ডা লাগছে। মানে ওখানে ভীষণ গরম, এখানে ভীষণই ঠান্ডা। বাট হ্যাঁ, বরফ পড়ার মতো তো ঠান্ডা না, বাট রিলেট করলে তুলনামূলকভাবে একটু বেশি ঠান্ডা। আর এখন ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহাড়ের এই মানে এই সাইলেন্স ব্যাপারটা এত সুন্দর লাগছে, কি দারুণ লাগছে জানো তো। আমি তো পাহাড় প্রেমী, আমার যেন ভীষণই ভালো লাগছে। এই লাইটটা অফ থাকলে আরও জিনিসটাকে বেশি ফিল করা যেত। তো চলো আজকের এই জার্নি ব্লগটা আমি এখানে শেষ করব, কারণ প্রচণ্ড টায়ার্ড। একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে একদম সুন্দর একটা ঘুম দেবো। তারপর আমাদের কালকে নেক্সট প্ল্যান কি রয়েছে সেটা তো অবশ্যই আসবে নেক্সট ব্লগে। তো চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করলাম। ভালো লাগলে কি করতে হবে, লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। এখন তাহলে গুড নাইট।